নমস্কার বন্ধুরা, smart and first information YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অধীনে রাজ্যের একটি জেলায় প্রচুর শূন্যপদে হোমগার্ড নিয়োগের একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করে দিয়েছে জেলা পুলিশ। তো আজকের এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সেখানে রাজ্যের ছেলে ও মেয়েদের জন্য বিরাট বড় একটা সুবর্ণ সুযোগ। তবে যে জেলার জন্য আজকের রিক্রুটমেন্টটা করা হয়েছে তাদের জন্য বিশাল বড় একটা সুবর্ণ সুযোগ এবং যেটাকে আমরা স্বর্ণ সুযোগ বলে থাকতে পারি। তো বিস্তারিত ইনফরমেশন দেবো এই আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই বিজ্ঞপ্তিটি একটি নোটিফিকেশন মারফত কিন্তু পেয়েছি, যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় হোমগার্ড পদে একাধিক নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে জেলা পুলিশ। অষ্টম শ্রেণী পাশেই হোমগার্ড নিয়োগ করা হবে। রাজ্যের যোগ্য মহিলা ও পুরুষ প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। যেখানে পদের নাম বলে দেওয়া রয়েছে হোমগার্ড পদে নিয়োগ করা হয় মোট শূন্য পদ, মোট একশো তিরিশটি শূন্য পদে নিয়োগ করবে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ, যেটা তোমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তবে এখানে উল্লেখ করা হয়নি যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বাসিন্দারা আবেদন করতে পারবে তা নয়, এখানে কিন্তু পশ্চিমবঙ্গের বাকি জেলা থেকেও তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এই পদে কর্মীরা দৈনিক পাঁচশো পঁয়ষট্টি টাকা করে বেতন পাবে, কমপক্ষে মাসিক বেতন পনেরো হাজার টাকা হবে। ইচ্ছুক প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে, নিজেদের থানা থেকে আবেদনপত্র সংগ্রহ করতে হবে, একটি মুখবন্ধ খামে প্রয়োজনীয় নথি স্থানীয় থানায় জমা করতে হবে। তো যেটা কিন্তু তোমাদের বলে রাখি, যেটা পশ্চিম মেদিনীপুর জেলা থেকে যেহেতু প্রকাশ পেয়েছে, সুতরাং তোমরা নিজের থানায় কিন্তু এই নোটিফিকেশন রিলেটেড যে পিডিএফ বা বিজ্ঞপ্তি সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে, যার লাস্ট ডেট বলে দেওয়া রয়েছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। নিয়োগ পদ্ধতি বলেছেন লিখিত পরীক্ষা, দৌড় ও শারীরিক মাপের মাধ্যমে নিয়োগ করা হবে। তো ফ্রেন্ডস, আজকের আপডেট এইটুকুই। তোমরা যদি নিজের জেলা বা ভিডিওর ডিসক্রিপশন থেকে লিঙ্কটা পেয়ে যাবে, অথবা তোমরা যদি নিজের জেলা কিংবা ব্লক থেকে বা থানা থেকে আবেদন করতে চাও তাহলে অবশ্যই নিজের জেলা ও থানার নামটি কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের যখনই নতুন আপডেট আসবে সবার আগে তোমাদের জানিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করার ছোট্ট একটা অনুরোধ রইল। ধন্যবাদ।